হ্যালো বন্ধুরা, pakhi's kitchen with vlog-এ চলে এসেছি দুপুরবেলা থালি নিয়ে। দেখো থালিতে আছে ভাত গরম গরম, সাথে নিয়েছি বেগুন সেদ্ধ, টমেটো সেদ্ধ, দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নেবো একটু লবণ। এই ভর্তা খেতে খুব ভালো লাগে। কে কে আমার মতো ভর্তা খাও আমাকে অবশ্যই বলো। আর নিয়ে নিলাম একটু সর্ষের তেল। এগুলো যেহেতু নিরামিষ, এখন পেঁয়াজ টিয়াজ নেবো না, এই দিয়েই খাবো। আর করেছি লাল শাক ভাজি, আর করেছি লাউর বাকলা ভাজা আলু দিয়ে, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। অনেকে লাউর খোসা বলে, আমি বাকলা বললাম। আচ্ছা, আর হয়েছে কি আমাদের আজকে সোয়াবিন, এই যে এটা নিলাম না, এখানে খুব সুন্দর হয়েছে।
নিরামিষ সোয়াবিন।
নিরামিষ সোয়াবিন কিন্তু খেতে ভালো হয়েছে, খেয়ে দেখেছি, কালারটা ভীষণ সুন্দর হয়েছে, তাই না? ভালো হয়েছে না?
হ্যাঁ।
আর করেছি লাস্ট পাতে খাওয়ার জন্য, এখন চাটনিটা রোজই চলবে, তাতে খাবো খেয়ে যে আমের চাটনি একটু পাতলা করেই করেছি, এমনি ভাত দিয়ে খাই তো, ওই জন্য একটু পাতলা করে করি। আমার ভাত দিয়ে চাটনি খেতে ভীষণ ভালো লাগে। তা আজকের এই থালিতে রেডি হয়ে গেছে থালি, দেখে নাও আরেকবার বন্ধুরা সবাই, আর কার কার পছন্দ অবশ্যই বলো। টাটা।